তো বন্ধুরা, আজকের আবারও তোমাদের সামনে নতুন একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। তো আজকের সম্পূর্ণ কিন্তু আলাদা একটা রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। অল্প সময়ে দুর্দান্ত স্বাদের একটা রেসিপি তোমরা বানিয়ে ফেলতে পারবে। আজকে তোমাদের সামনে শেয়ার করব হাতে মেখে মুসুর ডালের রেসিপি। খুবই কম সময় অল্প উপকরণ দিয়ে তৈরি করে নিতে পারবে। তো চলো এখন ভিডিওটা শুরু করি। আশা করব তোমাদের কাছে আজকের ভিডিওটা ভীষণই ভালো লাগবে। পুরো ভিডিওর সঙ্গে থাকো। আমি যেই কড়াইতে রান্না করব সেই কড়াইটা নিয়ে নিয়েছি, আর তার মধ্যে এখন নিয়ে নিচ্ছি মসুরের ডাল। তো মসুরের ডালটা আমি খুব ভালো করেই কিন্তু ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি এই কেটে রাখা ছোট ছোট করে আলুগুলো কেটে নিয়েছিলাম, সেটা এখানে দিয়ে দিলাম। আর দিয়ে দেব একটা বড় সাইজের পেঁয়াজ আমি কুচিয়ে নিয়েছি। আমি দিয়ে দিচ্ছি একটা ছোট টমেটো কেটে রেখেছিলাম, তোমরা চাইলে কিন্তু কেউ স্কিপ করতে পারো। এখন কয়েকটা কাঁচা লঙ্কা এখানে দিয়ে দিচ্ছি, তোমরা ঝালটা বুঝে শুনে দেবে। তো এরপর এখানে আরো কিছু উপকরণ আমি নিয়ে নেব। আর যেহেতু তোমাদের বলেছি তো হাতে মেখে রেসিপিটা তৈরি করে তোমাদের দেখাবো, আর এটা ভীষণই অল্প সময়ে হবে আর একেবারে ঝামেলা ছাড়াই। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়ো। এখানে যেহেতু আমি কাঁচা লঙ্কা নিয়েছি তাই হাফ চামচেরও কম আমি লঙ্কা গুঁড়ো এখানে দিলাম। দিয়ে দিচ্ছি একটু ধনের গুঁড়ো আর একটু জিরে গুঁড়ো। এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি সর্ষে তেল। সর্ষে তেলটা দিয়ে খুব ভালো করেই কিন্তু আমি হাত দিয়ে মাখিয়ে নেব। আর এখানে আমি সর্ষে তেলটা একটু বেশি পরিমাণ দিলাম। এখন এইভাবে হাত দিয়ে আমি মাখিয়ে নেব। আমি এখানে মুসুর ডালটা হাতে খুব ভালো করে মেখে নিয়েছি। আর এখন আমি কিছুটা পরিমাণ জল দিয়ে দেব। তো এখানে জলের পরিমাণটা বেশি রাখতে হবে, কারণ কি মুসুর ডাল আর এই আলুটা খুব ভালো করে আমরা সেদ্ধ করে নেব, এই কারণে জলের পরিমাণটা একটু বেশি রাখতে হবে। এখন এটাকে রেডি করে নিয়েছি, এখন উনুনে বসিয়ে দেব। চলো রান্না করে নিই।
এখন উনুনটা জ্বালিয়ে আমি কড়াইটা বসিয়ে দিলাম। তারপর ঢাকনা দিয়ে পুরোপুরি পাঁচ মিনিট পর ফিরে এলাম। পাঁচ মিনিট মতো এটাকে রান্না করে নিয়েছি আর ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখো সব কিছু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, আলুগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়েছে আর ডালগুলোও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। ডালগুলো কিন্তু আমি একেবারেই সেদ্ধ করিনি। এইবার আমি এখানে দিয়ে দিচ্ছি তিনটে ফাটানো ডিম। তোমরা তোমাদের পরিমাণ মতো এখানে ডিমটা নিয়ে নেবে, আর ডিমটা কিন্তু তোমরা দেওয়ার সময় আঁচটা অবশ্যই লো করে রাখবে।
এখন তিনটে ডিম দেওয়ার পর নাড়াচাড়া না করে ঢাকনা দিয়ে দেব। পুরো তিন মিনিট পর ফিরে এলাম। তিন মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিয়েছি আর এখন নাড়াচাড়া করে নিচ্ছি। ডিমগুলো দেখো আগের থেকে কতটা শক্ত হয়ে গেছে, পুরো জমে গেছে। এখন এগুলোকে একটু হালকা হাতে নাড়াচাড়া করে নিতে হবে, না হলে এগুলো ভেঙে যাওয়ার ভয় থাকে। এইবার এখানে ওপর থেকে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দিয়ে আবারও একটু হালকা হাতে নাড়াচাড়া করে নিচ্ছি। খুব ভালোভাবে নাড়াচাড়া করে একসঙ্গে মিশিয়ে নেব। এখন এটা আমি এক সাইডে সরিয়ে রেখে দেব ঢাকনা দিয়ে। এটাকে আরও একটু টেস্টি করার জন্য একটা তড়কা বানিয়ে নেব। তার জন্য কড়াইতে সর্ষের তেল দিয়ে হাফ চামচ গোটা জিরে আর কিছুটা কুচ রসুন দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি কিছুটা কুচনো পেঁয়াজ। এইবার এই সব কিছুকে তেলের মধ্যে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। তার আগে অবশ্যই আঁচটাকে মিডিয়াম টু লো করে ভাজতে হবে আর খেয়াল রাখতে হবে মশলাগুলো যাতে না পুড়ে যায়। আর অবশ্যই এখানে এই মশলাগুলো ভাজার আগে তোমরা একটা শুকনো লঙ্কা ভেজে নেবে। আমার শুকনো লঙ্কাটা ভাজার কথা মনেই ছিল না, তাই আমি এখন এই লঙ্কাটাকে ভেজে নিচ্ছি। তো এইভাবে এখন আমি সব কিছু নাড়াচাড়া করে একসঙ্গে ভেজে নিলাম। এখন এটাকে আমি নামিয়ে নেব। এইদিকে আমি কড়াইতে ঢাকনাটা খুলে নিয়েছি আর এই যে তরকাটা বানালাম, এই তরকাটা আমি এই ডিমের তরকারির মধ্যে দিয়ে দেব। তো তোমরা চাইলে তরকাটা না বানিয়েও খেতে পারো, কিন্তু তরকাটা বানালে তরকারির স্বাদ কিন্তু আরও দ্বিগুণ হয়ে যাবে। এখন তরকাটা এই তরকারির মধ্যে দিয়ে একসঙ্গে খুব ভালোভাবে নাড়াচাড়া করে এইভাবে মিশিয়ে নেব। তারপর ওপর থেকে দিয়ে দেব বেশ কিছুটা পরিমাণ কুচনো ধনেপাতা। ধনেপাতা হাতের কাছে থাকলে দেবে, না থাকলে না দেবে। আমার রেসিপিটা পুরোপুরি তৈরি, এখন এটা খাওয়ার জন্য পুরো রেডি। তো বন্ধুরা, তোমরা যদি আমার এই ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখো, অবশ্যই পুতুল ফ্যামিলির পেজটাকে ফলো করে লাইক কমেন্ট করে পাশে থাকবে। আজকের ভিডিওটা এই পর্যন্ত, এখনকার মতো বিদায় নিচ্ছি।